আচ্ছা বলেন তো, একটি গাছ কি উপকারে লাগে?
কেন তুমি জানো না একটি গাছ কত প্রকারের উপকারে আসতে পারে?
আমি জানি, তুমি জানো নি? আমি তো জানি।
আচ্ছা জানো যখন তাহলে শোনো, আমি তোমাকে বুঝিয়ে বলছি। এই যে তোমার পিছনে কি কি গাছ এটা?
এটা কাঁঠাল গাছ।
এটা কাঁঠাল গাছ। তাহলে এটা যদি কাঁঠাল গাছ হয়ে থাকে তাহলে কাঁঠাল গাছটা দিয়ে আমি তোমাকে বুঝাই আসলে একটি গাছ কত প্রকারে উপকারে মানুষের আসতে পারে, তাই না? এই প্রশ্নটা তো করেছো তুমি।
হুম।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে একটি গাছ যখন পরিপূর্ণভাবে অনেক বড় হয়, হওয়ার পর এই যে কাঁঠাল গাছ, যেমন কাঁঠাল গাছটাই আমি ধরি তোমাকে দেখাই।
হুম।
এই যে কাঁঠাল গাছটা দেখো, এই যে গাছে কত ডাল দেখছো, অনেক পরিমাণের ডাল। তাহলে প্রথমে আমি শুরু করতেছি তোমার পাতা দিয়ে শুরু করতেছি, গাছের পাতাটা। যেমন গ্রাম অঞ্চলে এই যে গাছের পাতাটা যখন গাছের থেকে প্রতি সিজনে কিন্তু পাতা চেঞ্জ হয়, হয় না? তো প্রতি সিজনে যখন পাতাটা চেঞ্জ হয় তখন দেখা গেছে কি এই যে পাতাটা আস্তে করে তোমার লাল হয়ে মরা পাতাটা ঝরে যায়, আর শুকনো পাতা আবার নতুন পাতাটা থাকে।
গজায়।
তাহলে নতুন পাতাটা যখন থাকে, শুকনো পাতাটা ঝরে যখন নিচে পড়ে যায়, তখন সেই পাতাটাও কিন্তু মানুষের চলার ক্ষেত্রে উপকারিতা আসে। এক গাছের পাতা দিয়ে বুঝালাম, রান্নার ক্ষেত্রে লার্কি অনেক সময় চোলা ধরাইতে এই কাজটা করা যায়, তোমরা করো না?
হ্যাঁ।
তাইলে যদি করে থাকো, তারপর পরবর্তীতে আমরা চিকন চিকন যে ডালগুলো আছে সেই ডালের বিষয়ে তোমাকে আরেকটি বলি। এই যে চিকনগুলো ডাল আছে, আমরা দেখা গেছি 2 বছর পর, 3 বছর পর, 3 বছর পর আমরা এই তোমার এই যে গাছটাকে ডালগুলো পরিষ্কার করি, মানে সাইটে দিই। তো সাইটে দিলে তারপর এই যে সাইটাগুলো দিয়ে আমরা কি করতে পারি, তাহলে এই ডালগুলো কিন্তু আমরা লার্কি হিসাবে ইউজ করতে পারি, ইউজ করতে পারি না?
হুম। হুম।
তাহলে লার্কি হিসাবে যখন আমরা ইউজ করতে পারি তখন দেখা গেছে কি আমরা ছোট ডালগুলো আবার কিন্তু বিক্রিও করতে পারি। বিক্রি করলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আসে। সেই ডালগুলো ছেঁটে দিলে কিন্তু সেই ডালগুলো কিন্তু আবার আস্তে আস্তে কিন্তু পরিপূর্ণ হয়ে যায়। তাহলে এই যে ডালগুলো কিন্তু আমাদের কাজে আসতেছে, ডালগুলো আমরা বিক্রি করতে পারতাছি। তারপর আমরা যাই গাছে, যে কাঁঠাল গাছে যে ফল ধরে, যেটাকে আমরা কাঁঠাল বলি, হ্যাঁ, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, তাই না? তাহলে এই কাঁঠাল, এই যে প্রতি বছর বছর ফল গাছটা দিচ্ছে আমাদেরকে। এখানে তুমি কয়টা পাইছো? দুইটা অলরেডি পেয়ে গেছো। হ্যাঁ, দুইটা প্রশ্ন উত্তর পেয়ে গেছো, পাইছো না? দুইটা জিনিসের পাতা এবং ডালের বিষয়ে শেষ।
উপকার পাইছি।
এখন আসি আমরা ফলের বিষয়ে। ফলটা হচ্ছে তোমার প্রতি বছরের সিজনে আসে। সিজনে যখন আসে সেই গাছের ফলটা কিন্তু আমরা নিজেরাও খাই এবং আশেপাশে মানুষদেরকে দিয়েও থাকি, আবার কিছু আমরা সঞ্চয় করার জন্য গাছের ফলগুলো কিন্তু আমরা বিক্রি করতে পারি। তো পাইছি এখন 3 নম্বরটা, তাহলে ফলের প্রশ্নটা আমরা শেষ হয়ে গেল। তারপরে আমরা যেটাকে যাব গাছটার বিষয়ে, এই গাছের যে মোটা অংশটা আছে, ঢাল যেহেতু আমরা সাবজেক্টে লার্কি হিসাবে আমরা এটা গ্রহণ করে নিয়েছি। তারপরে আমরা এই যে মোটা যে অংশটা আছে, এই মোটা অংশটা আমরা কি করতে পারি, যখন গাছটা পরিপূর্ণ বড় হওয়ার পর, হ্যাঁ, বড় হওয়ার পর তারপরে এই গাছটা দিয়ে তারপর আমরা কেটে এগুলাকে আমরা ভ্যানে করে আমরা মেলে নিয়ে যাই। মেলে নিয়ে গেলে গাছটাগুলো সাইজ মতো আমরা কেটে এনে তারপর এগুলো দিয়ে আমরা যে কোনো ধরনের আমরা ফার্নিচার করতে পারি গাছটা দিয়ে। তাহলে আমরা কত উপকার পাইলাম। তাহলে এখানে ডালের উপহার পেলাম, গাছটার উপকারী পেলাম, পাতাটার উপকারী পেলাম, যে ঢালগুলো আছে ঢালের উপকারও পেলাম, তারপর যে ফলটা আছে সে ফলেরও উপহার মানে আমরা পেলাম, উপকার পেলাম।
উপকার।
আচ্ছা যাই হোক, উপকার পেলাম। তো তাহলে এলা বুঝতে পারছে একটা গাছ, হ্যাঁ, কত, তারপর হ্যাঁ, এখানে গুরুত্বপূর্ণ, তুমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছো, যে গাছ অক্সিজেন।
আর গাছ তো অক্সিজেন দেয় মানুষের, গাছ ছাড়া আর অক্সিজেন।
গাছ কিন্তু প্রকৃতি যেমন সুন্দর, হ্যাঁ, গাছ না থাকলে কিন্তু বাড়ি ঘর সুন্দর লাগে না। তো এটাও কিন্তু একটা কারণ। তো অবশ্যই আমরা যারা গ্রাম অঞ্চলে বা শহর বন্দরে থাকি, আপনারা সবাই নিজেদের বাড়িতে একটি করে গাছ রূপান্তরিত করবেন আর সেই গাছের যত্ন নেবেন। সেই গাছটি আপনার অনেক উপকারে আসবে। গাছের কোনো অংশই আপনার কোনো দিক দিয়ে নষ্ট হবে না আর আপনারও ঠক হবে না। তো আসুন আমরা সবাই মিলে একসাথে বাড়িতে গাছ লাগাই।